সোমবার রাতে বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি দু নম্বর ব্লকের বাসরা গ্রামের তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, যে ঘটনায় দুপক্ষের সাতজন আহত হন এবং তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। আর এই ঘটনায় এবার কড়া অ্যাকশন নিতে দেখা গেল সিউড়ি থানার পুলিশকে। ঘটনার পর পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। শুধু পরিস্থিতি সামাল দেওয়া নয়, এর পাশাপাশি এই ঘটনায় ধরপাকড় চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া পাঁচজনকে মঙ্গলবার আদালতে তোলা হয়। অভিযুক্তদের তরফে আদালতে জামিনের আবেদন করা হলেও আদালত সেই আবেদন খারিজ করে অভিযুক্তদের সাত দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।
দুই দুই দু হাজার ছাব্বিশ তারিখ রাত্রি সাড়ে আটটার সময় দু নম্বর ব্লকের, মানে সিউড়ি থানার অন্তর্গত দু নম্বর ব্লকের বাঁশড়া গ্রামে একটা ঘটনা ঘটে, যে ঘটনায় পুলিশ আজকে পাঁচজনকে অ্যারেস্ট করে চালান দিয়েছে এবং কোর্ট তাদের বেল পিটিশন হয়েছিল, কোর্ট সে বেল পিটিশন রিজেক্ট করেছে এবং নয় দিয়ে সিডি রেখেছে আর সতেরো দিয়ে প্রোডাকশনের ডেট রেখেছে। হ্যাঁ, সব কটাই জেসি।
এই ঘটনায় সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে এসেছে। মূলত নুরুল ইসলাম গোষ্ঠীর লোকজনদের বিরুদ্ধে বকুল গোষ্ঠীর লোকজনদের মারধরের অভিযোগ আনা হয়েছে।